নিম্নচাপের জেরে রাজ্যের জেলায় জেলায় প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা। কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলায় ঘন্টায় 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো ফের নিম্নচাপের জেরে আবারও কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে ঘন্টায় 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, এছাড়াও দুর্গাপুজোয় বাংলার আবহাওয়া কেমন থাকবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার জোড়া প্রভাবে নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। ঘূর্ণাবর্তটি রয়েছে উত্তর বাংলাদেশ এবং উত্তরবঙ্গ লাগোয়া এলাকায়। অক্ষরেখাটি রয়েছে উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলে নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। এর জেরে শুক্রবার থেকেই বঙ্গজুড়ে শুরু হয়েছে দফায় দফায় ভারী বৃষ্টি। এই বৃষ্টি চলবে উইকেন্ডেও। তবে কি পুজোর বাজার মাটি হবে পুজোর আগে শেষ উইকেন্ডেও? শনিবার 5ই অক্টোবর মূলত মেঘলা আকাশ থাকবে। রাজ্যের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গের দু এক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টির জন্য দিন ও রাতের তাপমাত্রা কমতে পারে। স্বাভাবিকের নিচে রয়েছে এখনও তাপমাত্রা। আবহাওয়া কিছুটা অস্বস্তি রয়েছে। আশার কথা একটাই, আবহাওয়া দফতরের পূর্বাভাস বলছে পুজোয় দুর্যোগের সম্ভাবনা নেই। পুজোর আগে নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হলেও পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোথাও এক নাগাড়ে বৃষ্টি হবে না। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় বৃষ্টি না হলেই আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। মৌসম ভবন জানাচ্ছে, আগামী 2 থেকে 3 দিনে দেশের বেশ কিছু অংশ থেকে বর্ষা বিদায় হয়ে যেতে পারে। যেমন রাজস্থান এবং উত্তরপ্রদেশ থেকে বর্ষা পুরোপুরি বিদায় নেবে। এছাড়াও মধ্যপ্রদেশ, গুজরাট ও মহারাষ্ট্রের আরও কিছু অংশ থেকে বর্ষা বিদায় নেবে। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে মেঘলা আকাশই থাকবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার 5ই অক্টোবর হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে রবিবার থেকে কমবে বৃষ্টির পরিমাণ। আবহাওয়ার বেশ কিছুটা উন্নতি হতে পারে হবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায় বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। রবিবার থেকে আংশিক মেঘলা আকাশ থাকবে, ক্রমশ বৃষ্টির পরিমাণ কমবে। কলকাতায় সারাদিন বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এদিন। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, রবিবার পর্যন্ত দেশের বেশিরভাগ অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এরপর কিছুটা কমে এলেও থেমে থেমে বিভিন্ন অঞ্চলে বৃষ্টি থাকতে পারে আরও কয়েকদিন। এদিকে মৌসুমি বায়ুর প্রভাবে উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে। সমুদ্র বন্দরে আগের মতোই 3 নম্বর ও নদী বন্দরে 2 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। গত 24 ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টি হয়েছে চাঁদপুরে 260 মিলিমিটার আর ঢাকায় 69 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। এরপর বৃষ্টি কমে এলেও বন্ধ হবে না, থেমে থেমে দেশের বিভিন্ন অঞ্চলে আরও কয়েকদিন বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সতর্কতাতে বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও আজ থেকে পরবর্তী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে আরও জানানো হয়েছে, উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশ পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ অবস্থান করেছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ ভারতের বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, শনিবার ও রবিবার রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর, খুলনা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। রবিবার বাংলাদেশের ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা এবং রংপুর ও খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চরণশীল মেঘমালা সৃষ্টি হয়েছে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রার সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা নৌকো ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
কাছাকাছি থেকে।
আজ সন্ধ্যা 6টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ফরিদপুর, ঢাকা, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার গতিবেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।